তো বন্ধুরা, আজ আমরা বেরিয়ে পড়েছি, আমি আর ছেলে। ও স্কুল ছুটি পড়েছে, চলো মা নিয়ে চলো নিয়ে চলো, তো নিয়ে চলে এলাম ওকে। আমরা যাচ্ছি এক জায়গায়, চলো দেখাচ্ছি কোথায় যাচ্ছি। এই যে মেট্রো স্টেশন এসে গেছি, মেট্রো ধরবো, মেট্রো ধরে যাব। কোথায় যাব এখন বলছি না, চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি। এই যে এসে গেছে মেট্রো, মেট্রো করে এবার উঠবো। এই সেই নতুন বগি মেট্রো, এসে গেছি, মেট্রো ধরে তারপরে যাব, তোমাদের দেখাচ্ছি। এই দেখো মেট্রো উঠে পড়েছি। তোমরা কি গেস করতে পারছো এটা কোথায়? ঠিক আছে দেখতে থাকো, তারপরে লাস্টে তোমাদের বলছি কোথায় যাচ্ছি। এসে গেছি, তোমাদের একটা জিনিস দেখাবো, চলো। তোমরা হয়তো অনেকেই দেখোনি, আবার অনেকেই দেখেছো, চলো দেখাচ্ছি। আমাদের এই বাড়ির এখানে একটা সুন্দর পাহাড় আছে, তোমরা হয়তো অনেকেই দেখোনি, আজকে আমি তোমাদের দেখাবো। এত ভালো একটা পাহাড়। আমার ছেলে দেখে প্রথমেই চিৎকার করে বললো, মা এখানেও পাহাড়? আমি বললাম হ্যাঁ এখানেও পাহাড়। তো চলো তোমাদের দেখাচ্ছি পাহাড়টা। আর মেট্রো মোটামুটি ফাঁকাই ছিল দুপুরবেলা, তো আর কিছু না, ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। এই দেখো, দেখতে পেয়েছো কত বড় পাহাড়, বিশাল পাহাড়, বিশাল। ওই দেখো দূর পাহাড়, মানে পাহাড়টা সবাই চেনে না, আবার অনেকেই চেনে, খুব চেনা পরিচিত। কেউ যদি এসে থাকো দমদমে, অবশ্যই পাহাড়টা দেখেছো। এসে গেছি অনেকটাই। এবার তোমরা বুঝতে কি পারছো আমি কোথায় যাচ্ছি? তাহলে আমাকে কমেন্ট করো কেমন। আর যারা যারা বুঝতে পারছো না তারা পুরো ব্লগটা দেখো, বুঝতে পেরে যাবে আমি কোথায় যাচ্ছি। এই যে এসে গেছি। ছেলে খুব এনজয় করছে, কারণ ও যাবো যাবো করে মাথা খারাপ করে দিচ্ছে, তাই বেরোলাম। এই দেখো, এটা দেখে কি চিনতে পারছো আমি কোথায় এসেছি? একদম ঠিক, আমি দক্ষিণেশ্বর এসেছি, আমি আর ছেলে এসে গেছি পুজো দিতে। এই যে ছেলে খুব আনন্দ, বেশ রোদও ছিল আজকে, তো এসে গেছি দক্ষিণেশ্বর পুজোটা দিয়ে তারপর আবার এক জায়গায় যাব, তোমাদের সেটাও দেখাবো আমি আবার কোথায় যাচ্ছি। তো অনেকটা রাস্তা হেঁটে হেঁটে যেতে হয়, তাই একটু ব্লগ বানাচ্ছি। আর ছেলে দু চারটে ফটো তুলছে, ফটো টটো তুলে আমরা যাব। এই দেখো দাঁড়িয়ে পড়েছে ছবি তুলবে বলে, এবং একটু ভিডিও করবে, মা একটু হাঁটবো, তো একটু ওই যে হেঁটে আসছে, ভিডিও করেছে। তো এই সব চলে আমার আর ছেলের, কারণ ছেলের থেকে বন্ধু হয়তো মায়ের জীবনে খুব কমই মানুষ আছে, আর হাজব্যান্ডও অত বড় বন্ধু হয় না যেটা ছেলেরা হয়। তো খুব ভালো, আমার ছেলের সাথে আমার সারাদিন এইভাবেই কেটে যায়। তোমরা এই ছুটিতে কে কোথায় বাচ্চাদের নিয়ে ঘুরতে গেছো অবশ্যই কমেন্টে জানিও। আমি কোথাও যেতে পারিনি, আমার অফিসের জন্য আমি যেতে পারিনি। আজকে একটু ফাঁকা পেয়েছিলাম বলে ছেলেকে নিয়ে বেরিয়ে গেছি। এই যে ছেলে দেখো না, মাচো ম্যানের মতো হাঁটছে, আর শুধু বলবে আমি মা, আমি কিন্তু হিরো হব, হিরো। জানি না ভবিষ্যতে কী হবে, শুধু চেষ্টা করি ভালো মানুষ হোক, সবার আশীর্বাদে এটাই। এই যে ছবি তুললো, এই যে এবার নামছে, নেমে এবার মা একটু ভিডিও করো, তাই একটু ওকে পিছন দিয়ে করলাম ভিডিও। ও কোথাও এলে কিন্তু ভীষণ আনন্দ পায়, সব বাচ্চারাই পায় হয়তো, কিন্তু এ একটু বেশিই পায় আর কি। তো যেহেতু বাবা মা দুজনের মধ্যে একজনকে তো সময় দিতে হবে বাচ্চাদের, যেহেতু বাবা সময় দিতে পারে না, গাড়ি নিয়ে এদিক ওদিক ওর বাবাকে যেতে হয়। তাই আমি আমার ছেলের স্বপ্ন পূরণ করি, যখনই যা বলে নিয়ে যাই, খাওয়া মা এটা খাবো করি, যতটা আমার সামর্থ্যের মধ্যে হয় আমি করার চেষ্টা করি। এই যে এসে গেছি এবার মা ভবতারিণী মন্দিরে। যারা যারা আমার ভিডিও দেখছো তাদের যেন সকলকেই মা ভালো রাখুন, সুস্থ রাখুন। এই দেখো কতগুলো বাঁদর হনুমান বসে আছে, প্রসাদ খাবে বলে মায়ের। এই যে এসে গেছি মা ভবতারিণী মন্দিরে, পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমরা ফিরবো। ছেলেকে দিয়ে একটা ছবি তুললাম এবং আমিও সেই ফাঁকে আমিও একটা আমার ছেলের সাথে সেলফি তুলে নিলাম। ঠিক আছে, যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। এবার একটু খাওয়া দাওয়া শেষ করে নিলাম। ঠিক আছে, টাটা, ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।